জেনারেশন জেড যে রেভলিউশন ঘটিয়েছে আমাদের জীবদ্দশায় আমরা এই দৃশ্য দেখতে পেরে তাদের প্রতি কৃতজ্ঞ। আর সবাইকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। ইনশাআল্লাহ দল মত সকল রকমের পথের পার্থক্য ভুলে আমরা একটা সুন্দর, আমরা একটা স্বাধীন, আমরা একটা চমৎকার বাংলাদেশ গড়ে তুলব সবাই মিলে। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। কোনো খুনিকে, কোনো দালালকে ছাড়া হবে না, সবার বিচার হবে। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থাপন করুন, আমরা একটা নতুন দেশ গড়ব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে। আমি ইউকে লয়ার্স অ্যালায়েন্সের পক্ষ থেকে ব্যারিস্টার ফখরুল ইসলাম বলছি। আমি শুধু এতটুকুই বলবো, আপনারা ইতিমধ্যেই মানুষের মনোভাব বুঝতে পেরেছেন এবং আমি বিশ্বাস করি আন্তর্জাতিক সম্প্রদায় খুব ভালোভাবেই বুঝতে পারছে যে এই বাংলাদেশে শেখ হাসিনা কী পরিমাণ লুটপাট এবং কী পরিমাণ অত্যাচার নির্যাতন চালিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমার বিনীত অনুরোধ, এই খুনি হাসিনাকে বিশ্বের কোথাও যেন কোনো প্রকার স্থান দেওয়া না হয়। আমরা বাংলাদেশে তার বিচার করতে চাই, তাকে যেন বাংলাদেশে ফিরে দেওয়া হয় এবং বাংলাদেশের মানুষ তার বিচার করার অধিকার রাখে। এই উদাত্ত আহ্বান আমি ইন্টারন্যাশনাল সম্প্রদায়ের কাছে রাখছি।
হাজারো মানুষের উপস্থিতিতে আলতাব আলী পার্ক যেন একখণ্ড বাংলাদেশ, বাংলাদেশের এই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে যে সফলতা লাভ করেছে তার জন্য যারা শহীদ হয়েছেন, এই শহীদদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং বলতে চাই, যারা সুদীর্ঘ 15 বছর বাংলাদেশকে তাদের ইচ্ছা মতো শোষণ শাসন করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, হাজারো মানুষকে গুম খুন করেছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে। আজকে আমাদের জাতীয় অঙ্গীকার হোক, সকল অপরাধীদের বিচার করতে হবে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় দেশকে সুস্থ ধারায় ফিরিয়ে নিয়ে আসতে হবে।
নজরুল ভাই, আমরা তো দেখেছিলাম যে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আজকে দেখলাম যে সেনাপ্রধান প্রথমেই জামায়াতে ইসলামের কথা বলছেন এবং জামাতের আমিরকে নিয়ে মিটিং করেছেন। ওভারঅল আপনার কি প্রতিক্রিয়া নিষিদ্ধ এবং আজকের এই ফলাফল?
প্রথমত আজকে বাংলাদেশের মজলুম মানবতার দীর্ঘদিনের হৃদয়ের আকাঙ্ক্ষা আজকে এই স্বৈরাচারের চরম পতনের মধ্য দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। এই জন্য এই আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন এবং যারা জেল জুলুম এবং গুমের শিকার হয়েছেন, সবাইকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং অবশ্যই মজলুম মানবতার রক্তে গড়া নতুন এক বাংলাদেশ গড়ার তীব্র প্রত্যয় গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যেটা বলেছেন, জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, একটি অবৈধ সরকারের, অনির্বাচিত সরকারের কোনো আদেশ আমরা টোটালি মানি না এবং বাংলাদেশের জনগণও এটাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। এবং আপনারা দেখেছেন আজকে সেনা প্রধান জামাতকে ডেকেছে এবং প্রথম যার নাম নিয়েছে সেটা হলো জামাতের নাম। তো এই জন্য আমি মনে করি যে ইনশাআল্লাহ বাংলাদেশে ঘৃণার রাজনীতির চির অবসান হবে, বিভাজনের রাজনীতির চির অবসান হবে, একটা সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ অবশ্যই আমরা পাবো, এইটুকু প্রত্যাশা আমি করছি। জি, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ছাত্র সমাজ আজকে বাংলাদেশকে একটি দ্বিতীয় স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে। এটা একটি নির্দলীয় আন্দোলন ছিল এবং এই নির্দলীয় আন্দোলনের মধ্য দিয়ে পুরা বাংলাদেশটাকে তারা পরিবর্তন করে দিয়েছে। এবং পাশাপাশি এটাও বলতে চাই, আমরা যেহেতু একটা দলের কর্মী, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন অনেক আগে যে হাসিনা এই দেশটাকে ধ্বংস করে দেশ ছেড়ে পালিয়ে যাবে। আজকে তার কথা সত্যিকার অর্থেই সত্য হিসেবে প্রমাণিত হলো।